আইড়ে গরুর দাম মেলা, গাই খানিক সস্তা, হাটের মধ্যেই নরম নরম গোবর ভরা রাস্তা। এদিকে আসেন দেহে যান ভাই, খেয়াল খানো আড়িয়ে, ব্যাপারীর সাথে সাথে গরুতেও দেখে লেজ নাড়ি। খদ্দের এসে গরু বেশি, তার চেয়ে বেশি ঠ্যাং, বুহির মধ্যে দূর দূরারে কন্যে মারে ল্যাং। নসিমন বুঝাই গরু আসে, ছাগল না কম, খোল খায় নাদুস নুদুস, খাড়া খাড়া সিং লোম। দাম শুনলি লাখের বাড়ি, সাথে তিরিশ ষাট, বারে বারে আতায় খদ্দের মাজায় তাহার গাইট। গাড়ির পথে দৌড় দৌড়ি আইড়িয়ে ছুটিয়ে দৌড়, গুতর বাইতে উল্লু গুল্লু স্যান্ডেল খুলে সইর। যেরাম দাম তার সেইরাম গরম টপ টপায়ে পড়ে, ওদিক দেহি ঠেলা ঠেলি ভারী হাসিল করে। সোয়াল কান্দে আব্বা আব্বা হারায় ভিড়ির ফায়ে, এদিক আমার ফ্যানটাই গেল খানিক গোবর মাইহে। ভাগ্য ভালো বংশীয় গরু উঠিনি ভাই নড়ালের এই আটে, ওটা আসলি তার কসনে পাটায় পড়তাম খাটে। কুসরের রস লেবুর পানি ঘন ঘন খাই, তাও মেটে না পানির ঠিসা গলা শুয়ে যায়। এ কিনিসিন নাই কিনিসিন নাই, যার সাথে হয় দেহা, আগই এসে বার্তা নাই গাড়ি মেরে টুহা। গুতো গুতি উটো পাটা গরু কিনা থাক, মাথা নষ্ট দাম শুনে গাইমে গেছে টাক। তাও ছাড়েরা ব্যাপারীরা টাইনে ধরে ভাই, এইটা নিয়ে যান পাঁচ মনের তা, কোনো ভেজাল নাই। অজ্ঞতা কি আর ওরা দড়াই দিল দড়ি, দড়ি ধরে নাচতে নাচতে ফিরে এলাম বাড়ি। শেষ না রে ভাই কিস্তা খতম, পথেও ভারী ভেজাল, কত নেলো কত নেলো সারা পথ সেই পেশাল। লাখের পরে কুড়ি হাজার আর শুনে না ভাই, জিতিছেন ভাই জিতিছেন ভাই দাম শুনে তাই কয়। ছাইড়ে দে মা কান্দে বাসি গরুর ফেরা গুড়া, আটে যাইয়ে গরু কিনা আসে জম্মের এক পেরা। পেরা ঐজ্ঞে ফেরা ঐজ্ঞে ইদাও ভালোবাসা, কুরবানির তা কেনবো নিজি পূরণ তো হইছে আশা।